আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার বা ঘাস, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত। এই ঘাসটা ব্যাপক সাড়া জাগিয়েছে বাংলাদেশে। বর্তমানে ঘাসটা চাষ করছেন প্রত্যেকটা খামারিরা। দেখতেই পাচ্ছেন ঘাসটা কত সুন্দর ফলন হয়েছে। একবার চাষ করবেন, অনায়াসে 5 থেকে 7 বছরের জন্য প্রোডাকশন নিশ্চিত করতে পারবেন। যতবারই ঘাসটা কাটবেন ততবারই তার ফলন কিন্তু ধাপে ধাপে বেড়ে যায়। এই ঘাসটা আপনি দেখতেই পাচ্ছেন, এই যে শুকনো পাতা দ্বারা বেষ্টিত, পুরো 100% পরিপক্ক কাটিং হয়েছে। সেই ঘাসগুলো কিন্তু এখন কাটতেছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঘাস, কি পরিমাণ ঘাস। দর্শক, আমি বলতে চাই, যদি আপনি গবাদি পশু পালন করতে চান তাহলে আপনার কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, প্রত্যেকটা ঘাসই খামারিদের খুবই পছন্দ, গবাদি পশুদের খুবই পছন্দ। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলার সর্বস্তরে কাটিংগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করে থাকি। সকলকে ধন্যবাদ।